যে বিষয়টি নিয়ে মূলত এই ভিডিওটি বানানো, পুরোপুরি আমার এই ভিডিওটি দেখলেই আপনাদের কাছে ব্যাপারটা ক্লিয়ার হবে যে ভিডিওটি আমি কেন বা কোন উদ্দেশ্য নিয়ে বানিয়েছি। প্রথমত আমি আপনাদের কাছে একটা বিষয় ক্লিয়ার করে নিই যে আমি কোনো পার্টির সমর্থক নয় বা কোনো দলকে সমর্থনও করি না বা কারোর বিরোধিতা করি না। আমি একটা ভারতীয় নাগরিক এবং পশ্চিমবঙ্গবাসী এবং আমি ভারতীয় গর্বিত। আমার কিছু মতামত থাকে বা চিন্তাধারণা থাকে বা ভাবনা থাকে, সেই নিয়ে আমি কিছু কিছু ভিডিও তৈরি করি, করে আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদের বন্ধুবান্ধবের কাছে আমার দু চার কথা বা আমার যে মতামত বা চিন্তা সেটা আমি শেয়ার করে থাকি। মূলত আজকে যে বিষয়টি নিয়ে ভিডিওটি বানানো সেটি হচ্ছে খুবই চর্চিত বিষয়। মাসখানেক বা তার বেশি দিন ধরে বিষয়টি সোশ্যাল মিডিয়া, মিডিয়া বা বিভিন্ন প্রিন্ট মিডিয়া চারিদিকেই আলোচিত বিষয় এবং মুখে মুখে যে RG KAR যে একটি বর্বর ঘটনা, যে দুঃখজনক লজ্জার বিষয়, সেটি নিয়ে মূলত ভিডিওটি বানানো। কেন বানালাম? যে বিষয়টি ভাবছিলাম যে আমার টপিক না বা এই ধরনের ভিডিও আমি বানাতে পারবো না, কিন্তু এই দু চার দিন যাবৎ কিছু কিছু বিষয় আসছে বা হচ্ছে, দেখার পর ভাবলাম যে ভিডিওটা এই বিষয় নিয়ে একটা ভিডিও বা আমার কিছু মতামত চিন্তাধারা আমার বন্ধুদের মাধ্যমে তুলে ধরা উচিত। যে একটা মিমস হচ্ছে, যে যেমন আপনার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উনি বসে আছেন একটি হলে এবং তার পাশে আরেকটি মাননীয় মন্ত্রী হবে, উনি তার সাথে বসে আছে এবং আশেপাশের চেয়ারগুলো পুরোপুরি ফাঁকা বা খালি। মূলত যে RG করের যে জুনিয়র ডাক্তাররা আছেন তাদেরকে নিয়ে একটি আলোচনা সভা বা মিটিং, ওনাদের বক্তব্য শুনবেন এবং মাননীয় মুখ্যমন্ত্রী তিনি তাঁর মতামত ও বক্তব্য শেয়ার করবেন। সেখানে কি দেখাচ্ছে যে ওনারা জুনিয়র যে RG করের বা বিভিন্ন যে জুনিয়র ডাক্তাররা তারা উপস্থিত হননি, সেই নিয়ে একটা মিমস হচ্ছে। এটি একটি। আর রিসেন্টলি একটি সেটি হলো যে বিষয়, সেটি হলো কোনটি, যে মাননীয় মুখ্যমন্ত্রীর বাসভবনে জুনিয়র ডাক্তারদেরকে, হ্যাঁ তার আগে জুনিয়র ডাক্তাররা যেখানে একটি শান্তিপূর্ণ প্রদর্শন করছেন, সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী হাজির হন এবং বোঝান যে আপনারা আলোচনায় বসুন এবং দুই পক্ষের মধ্যে একটা মত বিনিময় হয় যে আপনারা একটু আসুন আমার বাড়িতে বা কালীঘাটের বাড়িতে এসে আপনারা আপনাদের যা বক্তব্য, যা বলার সেটা বলুন। সেক্ষেত্রেও কী হয়, দেখা যায় যে মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী ওনার বাসভবনে কালীঘাটের ওখানে গেটের সামনে দাঁড়িয়ে আছেন অপেক্ষারতভাবে, যে যাতে জুনিয়র ডাক্তাররা যারা আন্দোলন করছেন আরজি করার যে খুবই দুঃখজনক বা খুবই একটি ভাষায় বলা যাবে না, সে বিষয় নিয়ে যে আলোচনা হবে, কী করলে আরজি করের যারা দোষী তাদেরকে অ্যাকচুয়াল শাস্তি দেওয়া যায় বা যার সাথে খুবই দুর্বল খুব খারাপ জিনিসটি ঘটেছে তাকে সঠিক বিচার দেওয়া যায়, সেই নিয়ে। কিন্তু দেখা গেল কি যে জুনিয়র ডাক্তাররা কেউ ওনার বাড়িতে মাননীয় মুখ্যমন্ত্রীর বাড়িতে যাননি। সেই নিয়ে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন মিমস হচ্ছে বা বিভিন্ন ইন্ডিয়া, হোল ইন্ডিয়ার বিভিন্ন মিডিয়ায় এটা দেখাচ্ছে যে জুনিয়র ডাক্তাররা বা ডাক্তাররা এই ধরনের কোনো ব্যাপারে আসছে না, সবাই এতে করছে না। তো এই নিয়েই মূলত আমার যে দেখুন যেটা হচ্ছে আমার মতামত যে বিষয়টি পলিটিক্যাল বেশি হয়ে যাচ্ছে এবং জুনিয়র ডাক্তাররা যেটা করছে কিছু ক্ষেত্রে ঠিক এবং অনেক ক্ষেত্রে প্রচুর পরিমাণে ভুল করছেন। জুনিয়র ডাক্তাররা কী হচ্ছে এখন যে পর্যায়ে কি ব্ল্যাকমেল পর্যায়ে এসেছে। আর মাননীয় মুখ্যমন্ত্রী কেন যে বিষয়টা নিয়ে গম্ভীরভাবে দেখছেন যে জুনিয়র ডাক্তারেরা তাদের ডিউটিতে ঠিকঠাকভাবে না যাওয়ার জন্য অনেক পেশেন্টের প্রবলেম হচ্ছে এবং কেউ মিডিয়ায় বা সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে কারো কারো এই কারণে মৃত্যুও ঘটছে। তো আমার এই বিষয়ে একটি যে আমার মতামত যে যেহেতু এই বিষয়টি প্রথমে রাজ্য সরকারের হাতে ছিল, তারপরে কোর্ট জবাব দিয়েছে বা বলেছে যে আপনার এই বিষয়টি রাজ্য সরকারের হাত থেকে নিয়ে সিবিআই হাতে দেওয়া হোক এবং কোর্টের নজরদারিতে বিষয়টি আছে যেহেতু, সেক্ষেত্রে জুনিয়র ডাক্তাররা তাহলে কী চাচ্ছে? বিচার ব্যবস্থার ওপরে কি ওনারা, বা ওনাদের মোটিভটা কী, উদ্দেশ্যটা কী? যেহেতু বিচারাধীন বিষয়। তো আরেকটা বিষয় শুনে মাননীয় মুখ্যমন্ত্রী পদত্যাগ, তো মাননীয় মুখ্যমন্ত্রী পদত্যাগ করে দিলে কি আরজি করের যে বিচারটা, সে বিচারটা কি হয়ে যাবে? আরও কিছু কিছু ব্যাপার আছে। তো মূল হচ্ছে তাহলে সংবিধান, আইন, বিচার ব্যবস্থা এটা কি কোনো ওনাদের কাছে ব্যাপার না? তার সাথে সাথে ওনারা ওনাদেরকে সিনিয়ররা সমর্থন করছে, সিনিয়র ডাক্তাররাও সমর্থন করছে যে তোমাদের ওপরে কোনো কিছু যদি অ্যাকশন নেওয়া হয় আমরাও চিকিৎসা করব না। তাহলে একজনের সঙ্গে খুবই খারাপ নিন্দাজনক ঘটনা ঘটেছে, ওনার মৃত্যু হয়েছে, যেটা খুবই দুর্ভাগ্যজনক। দোষীদের শাস্তি দেওয়া উচিত এবং ইমিডিয়েটলি শাস্তি দেওয়া উচিত। ফাস্ট ট্র্যাক কোর্ট বা বিভিন্ন যেসব লিগ্যাল ব্যাপার আছে, যারা আরও এসব বিষয়ে জ্ঞানী তারা ভালোভাবে বলতে পারবে বা সে বিষয়টা নিয়ে আইনজ্ঞ যারা। তো সেক্ষেত্রে তো রাস্তায় ধর্না দিয়ে বা মিটিং মিছিল করে তো এটা কী পর্যায়ে যাচ্ছে? যেহেতু একটি আপনার সুপ্রিম কোর্টও বিচারাধীন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও খুব গম্ভীরভাবে নিচ্ছেন। আমার মতে এটা সবথেকে বেশি পলিটিক্যাল বিষয় ইস্যু করা হচ্ছে। কিছু কিছু রাজনীতি দল তাদের সে ক্ষমতা নেই যে তাদের ব্যানার নিয়ে মানুষের কাছে কাছে পৌঁছাবে, গিয়ে বলবে যে এইটা হয়েছে সেইটা হয়েছে। তা না করে সবাই না, কিছু কিছু জুনিয়র ডাক্তারকে ব্যবহার করে তারা এই ইস্যুটাকে বড় একটা আকারে নিয়ে যেতে যাচ্ছে, পলিটিক্যালভাবে করতে যাচ্ছে। তো সব ক্ষেত্রেই আমরা সাধারণত কোনো সমস্যায় পড়লে বা কিছু হলে জুডিশিয়াল বা বিচার ব্যবস্থা বা বিভিন্ন জায়গা আছে, সেখানে আমরা জানাই। তো সেক্ষেত্রে তো তাহলে সিবিআই বা সংবিধান, আইন, বিচার ব্যবস্থা তাহলে সব কি ফেলিওর ওনাদের কাছে? জুনিয়র ডাক্তাররা যেটা করছে, বর্তমানে জুনিয়র ডাক্তাররা যেটা করছে একদম পুরোপুরিভাবে আমার মতে ভুল করছে। আর মাননীয় মুখ্যমন্ত্রী, সবার মুখ্যমন্ত্রী, রাজ্যের সবাই ভোট দিয়ে ওনাকে মুখ্যমন্ত্রী করেছেন, তারপরেও করেছেন ঠিক আছে, তারপরেও লোকসভায় যে ফলাফল হয়েছে রাজ্য জুড়ে সবাই ওনাকেই সমর্থন করছে। সে পলিটিক্যাল বিষয় সেটা আমি বলছি না, কিন্তু বর্তমানে যেটা হচ্ছে আমার মতে পুরোপুরি রাজনীতি হচ্ছে। মানুষকে, সাধারণ মানুষকে বিপদে ফেলে জুনিয়র ডাক্তারদের কাছে একটি কী আছে যে ওনারা পরিষেবা দিলে মানুষ সুস্থ হবে, ভালো হবে। তো ওনারা যেটা মেন ক্ষমতা, মানুষের আশীর্বাদ নেওয়া, মানুষের ভালোবাসা পাওয়া, মানুষের দোয়া পাওয়া, সেই বিষয়টাকে কাজে লাগিয়ে ব্ল্যাকমেলের পর্যায়ে নিয়ে যাচ্ছে যে আমাদের যদি এটা যে সুরাহা না হয়, সুরাহা তো সেটা কোর্টের ব্যাপার, সিবিআই বা বিভিন্ন দপ্তরের ব্যাপার, সেখান থেকে লিগেল ব্যাপার, একটা বিচার ব্যবস্থা তো সহজ নয়, অনেক টেকনিক্যাল ব্যাপার থাকে। তো ওনারা কী করছে, সবাই কনফিউজ। একটা মাননীয় মুখ্যমন্ত্রীকে অপমানিত করছেন, সাধারণ মানুষকেও হ্যারাসমেন্ট করছেন, এবং সবথেকে বড় জিনিস যে এটা নিয়ে পলিটিক্স হচ্ছে। আরেকটা ব্যাপার, আমার পার্সোনাল মতামত, বিভিন্ন দল এদেরকে, এইসব জুনিয়র ডাক্তারগুলোকে ব্যাকআপ দিচ্ছে ডাইরেক্টলি এবং ইনডাইরেক্টলি, যাতে আন্দোলনটা কন্টিনিউ হয়। এই আন্দোলনটা যার ফ্যামিলির বা যার মেয়ে গিয়েছে তাদেরকে আপনার বিচার পাইয়ে দেওয়ার থেকে আমার মনে হয় যে জুনিয়র ডাক্তারেরা নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য, নিজেদের ফেস ভ্যালু, নিজেদের এগিয়ে আসা বা নিজেদেরকে একটু বড় পর্যায়ে নিয়ে যাওয়া বা রাজনৈতিক কোনো চিন্তাধারা চরিতার্থ করছে এবং এটাকে কিছু কিছু রাজনীতি দল তারাও ব্যবহার করছে। সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন বিষয় দেখলেই বোঝা যায়। তাই আমার মূলত এই ভিডিওটাই এই জন্যই বানানো জুনিয়র ডাক্তারের উদ্দেশ্যে যে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা আন্দোলন করুন, ঠিক আছে, তার সাথে সাথে চিকিৎসাটাও করুন, সাধারণ মানুষকে পরিষেবা দিন, হ্যারাসমেন্ট না হয়। আর একটা ব্যাপার যে মাননীয় মুখ্যমন্ত্রী এই যে মিমসগুলো হচ্ছে, এটাও কিন্তু সাধারণ মানুষ দেখছে, বিচার করছে, উনিও কিন্তু সুযোগ দিচ্ছে, চান্স দিচ্ছে আপনাদেরকে। এই মেসেজটা জুনিয়র ডাক্তারদের উদ্দেশ্যে বা যারা সমর্থন করছে তাদের উদ্দেশ্যে যে উনি মাননীয় মুখ্যমন্ত্রী চান্স দিচ্ছে যে বসুন, টেবিলে আসুন। এটা এই যে গেটের সামনে দাঁড়িয়ে থাকা, খালি চেয়ারে বসে থাকা, আপনারা ভাবছেন যে আমরা অপমানিত করছি, এই করছি, কিন্তু সাময়িক হচ্ছে, কিন্তু পাবলিকের কাছে উনি অনেকটাই বড় হচ্ছে যে আমি যাচ্ছি, ওনাদের সঙ্গে কথা বলতে যাচ্ছি, এনারা কেউ কথা বলছে না, কপারেট করছে না। তাই এই নিয়ে মূলত ভিডিওটাই আমার বানানো যে আপনারা কপারেট করুন মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে এবং এটি যাতে সত্যিকারের বিচার পায় এবং দোষীরা শাস্তি পায়, ঝামেলা গণ্ডগোল অশান্তি না করে। এই নিয়ে আমার মূলত ভিডিওটা বানানো। আপনাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা কমেন্টসের মাধ্যমে জানান কীভাবে কী করলে কী হলে ভালো হতো। Thank you so much.